ট্রেন চলাচল, মেট্রো পরিষেবা কি অবস্থা? আর কিছুক্ষণের মধ্যেই তো বাড়ি থেকে বেরোতে হবে সকলকে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক,
হ্যাঁ দেখো, ট্রেন চলাচল, মেট্রো চলাচল দুটোই সম্পূর্ণ বিঘ্নিত। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, শিয়ালদার যে দক্ষিণ শাখা, সেই দক্ষিণ শাখায় ভোরবেলা থেকে ট্রেন পরিষেবা চালু করে দেওয়ার কথা, সেখানে পুরোটাই উত্তর শাখা অনেকক্ষণ ট্রেন চলাচল শুরু করা যায়, কারণ আমরা জানি বৃষ্টি ঘটেছিল। তারপরে বৃষ্টি কিছুটা কমার পর যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে উত্তর শাখায় ট্রেন চলাচল শুরু করা গেছে।
অরিত্রিক শোনা যাচ্ছে না স্পষ্ট করে, যদি একটু সরে আমাদের কথাটা বলা যায়।
দক্ষিণ
অরিত্রিক শোনা যাচ্ছে?
মেট্রো,
অরিত্রিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দক্ষিণের ময়দান এর মধ্যে মেট্রো যাতায়াত করছে বটে, কিন্তু ময়দান থেকে নিউ টালিগঞ্জ পর্যন্ত যে অংশ, সেখানে ট্রেন চলাচল বিঘ্নিত হচ্ছে।
হুম
কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে এর আগেও যেটা আমরা দেখেছি স্বল্প বৃষ্টিতে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এত বৃষ্টিতে লাইনে আবার জল ঢুকেছে এবং সেটা পরিষ্কার করে ট্রেন পরিষেবা চালু করার চেষ্টা করা হচ্ছে। ফলে দক্ষিণ দিক থেকে যারা কলকাতায় ঢুকছেন বা দক্ষিণ কলকাতায় যারা পৌঁছাতে চাইছেন, সেখানে একটা বড় সমস্যা তৈরি হয়েছে রেল এবং মেট্রো উভয় তরফ থেকেই। আপাতত উত্তর দিকের পরিষেবা কিছুটা ঠিকঠাক রয়েছে, দক্ষিণেশ্বর থেকে ময়দান মেট্রো চলছে, শিয়ালদা মেন লাইন অথবা কৃষ্ণনগর লাইনে, বনগাঁ লাইনে ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে, কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখা অথবা ময়দানের পর থেকে বিস্তীর্ণ দক্ষিণ কলকাতায় কিন্তু রেল পরিষেবা একেবারেই নেই।
হুম হুম
যদিও ইস্ট ওয়েস্ট মেট্রো এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে যাতায়াত করছে, এমনটাই কিন্তু মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে।
অরিত্রিক ধন্যবাদ। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, দক্ষিণ কলকাতার দিকে যারা আসতে চাইছেন সমস্যায় তাদের পড়তে হবে। শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত হয়েছে, তেমনি ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত কিন্তু ট্রেন চলাচল হচ্ছে না, কারণ আবারও সেই লাইনে জল। আর পরিসংখ্যানও যেটা বলছে নিকাশি বিভাগ কলকাতা পুরসভার যা বলছে, সেটাও কিন্তু একেবারে সেই দক্ষিণ কলকাতা যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি। কামডহরি গড়িয়া সেখানে তিনশো বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। যোধপুর পার্ক সেখানে কিন্তু তারপরেই বৃষ্টি হয়েছে। এবং পরিসংখ্যান আপনাদের একবার জানিয়ে দিই, মূলত বৃষ্টি হয়েছে কিন্তু দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি, চেতলায় বৃষ্টি দুশো বাষট্টি মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার, ধাপায় দুশো বারো মিলিমিটার। আহ শুরু থেকে একবার আপনাদের বলি, একেবারে শুরুতে কামডহরি গড়িয়া তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি, যোধপুর পার্কে দুশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি, কালীঘাটে দুশো আশি দশমিক দু মিলিমিটার বৃষ্টি, তপসিয়ায় দুশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে, বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, চেতলায় বৃষ্টি হয়েছে দুশো বাষট্টি মিলিমিটার, মোমিনপুরে দুশো চৌত্রিশ মিলিমিটার, চিংড়িঘাটায় দুশো সাঁইত্রিশ মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে, ধাপায় দুশো বারো মিলিমিটার, সিপিটি ক্যানাল দুশো নয় দশমিক চার মিলিমিটার, উল্টোডাঙায় দুশো সাত মিলিমিটার, কুদঘাটে দুশো তিন দশমিক চার মিলিমিটার, ট্যাংরা পাগলাডাঙ্গায় দুশো এক মিলিমিটার, ট্যাংরা কুলিয়ায় একশো ছিয়ানব্বই মিলিমিটার এবং ঠনঠনিয়া চত্বরে একশো পঁচানব্বই মিলিমিটার। বুঝতে পারছেন দক্ষিণ কলকাতায় কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং এই মুহূর্তে রাস্তাঘাটের সমস্যাও দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। ইএম বাইপাস থেকে শুরু করে সর্বত্রই কিন্তু জলের তলায় চলে গিয়েছে এলাকা এবং তার পাশাপাশি শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত, তেমনি যারা মেট্রো ট্রাভেল করার চেষ্টা করবেন তাদের জন্য জানাই ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত লাইনে জল জমেছে, মেট্রো চলাচল করছে না, তবে ইস্ট ওয়েস্ট মেট্রো কিন্তু স্বাভাবিকভাবেই চলছে। সাদার্ন এভিনিউ এর ছবি দেখতে পাচ্ছেন,
তা না হলে বিরাট একটা মানে একমাত্র উপায় হচ্ছে সেটাই যদি আমাকে
জল থই থই কলকাতা, নিম্নচাপের বৃষ্টি, শহর একেবারে জলবন্দি হয়ে পড়েছে এই মুহূর্তে। অনির্বাণ বিশ্বাস টেলিফোন লাইনে। অনির্বাণ, ইতিমধ্যেই যা পরিস্থিতি, বেলা গড়ালে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সামনে বৃহস্পতিবার থেকে আবার একটা নিম্নচাপ, কি হতে পারে আজকের পূর্বাভাস, আজকের আপডেট কি রয়েছে, কলকাতা পুরসভাই বা কতটা চেষ্টা করছে জল নামাতে?
কুসুমিতা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরকে আবহাওয়া দপ্তরের তরফে যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং এই বৃষ্টি কিন্তু দিনভর চলবে এবং সঙ্গে মেঘলা আকাশ থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে বলা হচ্ছে। এবং কলকাতা পুরসভার তরফে এই আবহাওয়া দপ্তরের কাছ থেকে পূর্বাভাস পাওয়ার পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে কলকাতা পুরসভা। রাত থেকেই কিন্তু কলকাতা পুরসভার যে সমস্ত নিকাশি বিভাগের কর্মীরা এবং আধিকারিকরা তারা সর্বত্র কাজ করছেন। বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে যে পোর্টেবল পাম্প, সেই পাম্প লাগিয়ে জল নিষ্কাশনের একটা চেষ্টা করা হচ্ছে। কারণ পুরসভার তরফে যারা তারা চাইছেন যে যতক্ষণ পর্যন্ত ভাটা চলছে, অর্থাৎ বেলা বারোটা পর্যন্ত, তারা চাইছেন যে শহরে জমা জল যতটা সম্ভব বের করে দেওয়া যায় সেই চেষ্টা করতে। কারণ তারা যেটা মনে করছেন, বারোটার পর যখন জোয়ারের জন্য তাদেরকে লকগেট বন্ধ করে দিতে হবে, দুপুর দুটো নাগাদ যখন জোয়ার আসবে তখন যদি ভারী বৃষ্টি হয়, ফলত জমে থাকা জল তার উপরে ভারী বৃষ্টির জল দুটো এক হলে কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। সে কারণে এই মুহূর্তে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে কলকাতা পুরসভা নিকাশি বিভাগের তরফে যে জমা জলকে যত দ্রুত সম্ভব শহরের বাইরে গঙ্গায় ফেলার জন্য, এবং তার জন্য লকগেট যেমন একদিকে খোলা রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় কখনো জল জমেনি এমন সমস্ত উঁচু জায়গায় যেখানে জল ঢুকেছে সেখান থেকে দ্রুত বিভিন্ন পাম্পের মাধ্যমে কিন্তু তারা এই জল বের করবার একটা প্রক্রিয়া নিচ্ছেন। আমরা যে খবর পাচ্ছি কলকাতা পুরসভা সূত্রে যে গত পাঁচ ঘন্টা মূলত বারোটা থেকে পাঁচটার মধ্যে যে বৃষ্টিপাত হয়েছে কলকাতা শহরে তা কিন্তু ইদানিংকালে রেকর্ড। এবং এই রেকর্ড কিন্তু এই কারণে বলা হচ্ছে কারণ শেষ যে তথ্য পুরসভার হাতে এসে পৌঁছেছে যে তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে গড়িয়ার, সেই বৃষ্টি কিন্তু এর আগে শেষ কবে হয়েছে সেই তথ্যও কিন্তু পুরসভার কাছে নেই। এবং পুরসভার যে ইদানিংকালের ইতিহাস, সেই ইতিহাসে কিন্তু এই পাঁচ ঘন্টার বৃষ্টি এখনো পর্যন্ত রেকর্ড।
তার পাশাপাশি তৃতীয় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কিন্তু যোধপুর পার্কে, এবং যোধপুর পার্কে দুশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই যোধপুর পার্কে বৃষ্টির জন্য একদিকে যেমন যোধপুর পার্ক, তার পাশাপাশি কিন্তু গল্ফ গ্রিন, অন্যদিকে বিজয়গড়, শক্তিগড়, এই বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চল, সেখানেও কিন্তু ব্যাপকভাবে জল ঢুকেছে বিভিন্ন লোকের বাড়িতে, এমনকি ফ্ল্যাটের একতলা বেশ খানিকটা অংশ করে ডুবে রয়েছে। প্রচুর গাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমনটা আমরা জানতে পারছি। প্রচুর বাড়িতে রাখা, পার্কিং করে রাখা গাড়ি, সেই গাড়িগুলির ভেতরে জল ঢুকেছে। স্বাভাবিকভাবে এত ব্যাপক মাত্রায় বৃষ্টি, সেটা কিন্তু পুরসভাও তাদের কিন্তু কল্পনাতীত। এবং এই যে তথ্য আমরা পাচ্ছি তাতে যদি সর্বোচ্চ পনেরোটিকে আমরা ধরে নেই, যে কুড়িটির তালিকার মধ্যে পনেরোটিকে যদি ধরা হয় তাহলে সর্বোচ্চ কিন্তু তিনশো বত্রিশ মিলিমিটার, এবং সর্বনিম্ন যদি ধরা হয় তাহলে একশো পঁচানব্বই মিলিমিটার, যেটা ঠনঠনিয়াতে হয়েছে।
হুম
গোটা কলকাতা এই মুহূর্তে কিন্তু কার্যত জলের তলায় রয়েছে এবং পুরসভার তরফে যা চেষ্টা করা হচ্ছে যে ম্যানহোলের মুখগুলো খুলে বাড়তি জল দ্রুত যাতে বের করে দেওয়া যায় সেই চেষ্টা এক, এবং বিভিন্ন জায়গায় যে সাকশন গাড়িগুলি রয়েছে পুরসভা, সেগুলোকেও কাজে লাগানো হচ্ছে। কারণ পুরসভা মনে করছে যে বারোটার সময় যখন লকগেটগুলো বন্ধ হবে তার আগে যত দ্রুত সম্ভব এই জল যাতে শহরের বাইরে বের করে নিয়ে যাওয়া যায়। এবং ইতিমধ্যে আমরা যে খবর পাচ্ছি যে তারক সিংহ, অর্থাৎ মেয়র পরিষদ নিকাশি বিভাগে, তিনি আর কিছুক্ষণের মধ্যে কর্পোরেশনে পৌঁছবেন কলকাতা পুরসভায়, এবং তার পাশাপাশি মেয়র ফিরহাদ হাকিম তিনিও কিন্তু পৌঁছচ্ছেন পুরসভায়, এবং তারা এসে কিন্তু গোটা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন।
হুম
এবং বলে রাখা ভালো যে মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাট, কালীঘাট চত্বরেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি হয়েছে, যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে দুশো আশি পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে।
হুম হুম
স্বাভাবিকভাবে যে বালিগঞ্জ, কালীঘাট, যোধপুর পার্ক একটা বিস্তীর্ণ এলাকায় কিন্তু ব্যাপক বৃষ্টি হওয়ার জন্য এই মুহূর্তে জলমগ্ন কার্যত গোটা কলকাতা।
একদম
কুসুমিতা।
একেবারে যুদ্ধকালীন প্রস্তুতিতে কলকাতা পুরসভা এই মুহূর্তে জল নামানোর কাজ করছে। অনির্বাণ, ধন্যবাদ।